Good morning, Yoga and Daily ব্লগে তোমরা সবাইকে ওয়েলকাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব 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 ভালো আছি। তো সকালে ঘুম থেকে উঠে গেছি, চা টিফিন খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আয়ুষ গেছে একটু সামনে বাইরে, আমি এখন ঘরে আছি। আজকে হলো সানডে, দেখতেই পাচ্ছ ঘরের অবস্থা, রান্না বান্না আছে, অনেক কাজ আছে। তো বন্ধুরা, তোমরা আমার সঙ্গে থাকো, ভিডিওটা কন্টিনিউ করো। I hope আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। চলো, আর একটা কথা বলি, আমি তোমাদের কাছে হাত জোড় করে ক্ষমা চেয়ে নিচ্ছি। আজকে বিগত অনেক দিন ধরে তোমাদেরকে ব্লগ দিতে পারছি না। তোমরা হয়তোবা যারা আমাকে ভালোবাসো, তোমরা হয়তোবা অনেকে আমার ব্লগের জন্য অপেক্ষা করো, চেয়ে থাকো আমি কবে ব্লগ ছাড়বো, কবে ব্লগ ছাড়বো, তো দিতে পারছি না। তো আজকে থেকে মনে হয় না, আজকে থেকে তোমরা রেগুলার ব্লগ পেয়ে যাবে। সবচেয়ে বড় কথা কি জানো, এখানে নেটওয়ার্কের ভীষণ সমস্যা, ঠিক আছে, নেটের ভীষণ সমস্যা হচ্ছে কিছুদিন ধরে। তো চলো যাই হোক, চেষ্টা করব রেগুলার কন্টিনিউ তোমাদেরকে একটা করে ব্লগ উপহার দেওয়ার জন্য। তো চলো তোমরা আমার সঙ্গে থাকো, ভিডিওটা কন্টিনিউ করো। I hope আজকে খুব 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 ভালো লাগবে।
বন্ধুরা, চলে আসলাম ঘর গোছানোর জন্য। এমনিতে আমার বিছনা তুলতে ভালো লাগে না, তারপরে মশারি, আমি মশারি লাগাবো তো খুলবো, তার জন্য মশারি টাঙাই না। আর এখন এত মশা, এত মশা, যার জন্য রাত্রে ঘুমাতেই পারি না, জন্য মশারি টাঙাতে হয় আমার। মানে কি বলবো, আমার মশারির নিচে ঘুমান মানে কি জানো, মনে হয় কেউ যেন আমার মানে নাক মুখ চেপে ধরে রেখেছে, এরকম অবস্থা। আমার মশারির নিচে এক ফুটোও ঘুমে ধরে না, কিন্তু কিছু করার নাই, বাধ্যতামূলক আমার এখন মশারি টাঙাতে লাগছে, কারণ প্রচুর মশা, এত মশা মনে হয় আমার শরীর থেকে 1-2 লিটার রক্তই খেয়ে ফেলে প্রত্যেক দিন রাতে। কানের সামনে ভুঁ একটা ডাক দিয়ে থাকে, তো বিরক্তিকর লাগে, কি বলবো। তো যাই হোক, তার জন্য মশারি টাঙিয়ে আমার ঘুমাতে হয়। তো যাই হোক, এখন সকালে দেখলে শুধু চাটা খেয়েছি, চা খেয়ে আসলাম এখানে আমি বিছনাটা গুছানোর জন্য। এখন বিছনাটা গুছিয়ে তারপরে যাব আবার রান্নাঘরে, আয়ুষের জন্য টিফিন করব, আয়ুষকে টিফিন দেবো, আরও অনেক কাজ পড়ে আছে বন্ধুরা। তো চলো বন্ধুরা, তোমরা থাকো আমার সঙ্গে। তো কেউ ভিডিওটা কেউ স্কিপ করে দেখো না। যারা আমার চ্যানেলে নতুন এসেছো, নতুন জয়েন করেছো, তাদেরকে বলছি প্লিজ একটা করে লাইক করে একটা কমেন্ট করে যেও, তাহলে আমি বুঝে যাব তোমরা আমার চ্যানেলে নতুন এসেছো, তো আমি ঠিক তোমাদেরকে ফিডব্যাক দিয়ে দেবো, ঠিক আছে? তো চলো দেখো।
মন বোঝে না, বোঝে না, বোঝে না, মন বোঝে না, বোঝে না।
পড়ছে কেন বিনা মেঘেই বাজ, পদ্য লেখা আমার তো নয় কাজ। চাইছি দিনে অল্প দেখা তোর, পাল্টে দিতে আমার গল্পের মোড়। কিছুতেই উপায় মেলে না। ও মন বোঝে না, বোঝে না, বোঝে না। মন বোঝে না, বোঝে না। মন বোঝে না, বোঝে না।
আজকে সকালে জল খাবারে করেছি ম্যাগি। ম্যাগি করেছি আয়ুষের জন্য, তো আমার জন্য একটু করে নিলাম। তো তার আগে আমি বাসি নাইটিটা চেঞ্জ করে নিলাম। চেঞ্জ করে তারপর একটু চা ছিল, চাটা একটু গরম করে নিয়ে বসে গেলাম। আর চা তো আমার খুব প্রিয় হয়ে গেছে এখন, চা না খেলে হয় না। আর শীতের সকালে একটু চা না খেলে হয় না। আমার শীতের দিনে এক না 3-4 কাপ চা দিলে আমার কোনো অসুবিধা নেই। তো যাই হোক, একটু ম্যাগিটা খাচ্ছি খুব মজা করে, দেখতে পাচ্ছ খুব মজা করে ম্যাগিটা খাচ্ছি। আর ফোনটা নিয়ে একটু ঘাটাঘাটি করছি একটু এই সময়, টিফিনটা খেতে খেতে একটু ফোনটা নিয়ে ঘাটাঘাটি করে নিচ্ছি। ম্যাগি আমার এতটা প্রিয় না, তারপরেও ম্যাগি একটু খেয়ে নিচ্ছি, কারণ কালকে রাত্রে ভাত খাইনি না, ভাত খাইনি, আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে তার জন্য। আর উঠানের মধ্যে এত পাতা পড়ে কি বলবো, এখন সিজনটি এরকম, সব পাতা ঝরে যাবে, নতুন করে আবার পাতা গজাবে। তার জন্য দেখো এত পরিমাণে পাতা, কি বলবো, মানে এখন সরে গেছি তো একটু পর আবার যে সেই পাতা এক সার হয়ে যায়। তারপর এই পাতাগুলো ঝাড় দিয়ে সব পেছনে নিয়ে যাব, পেছনে নিয়ে আবার আগুন দিয়ে আমার পুড়তে হবে। যদি আমি আগুন দিয়ে না পুড়ি, তারপরে পাশের বাড়ি তারার মুরগ আছে, এসে ঘেটে ঘুটে এক সার করে রাখে। তো তার জন্য আবার এগুলো ঝাড় দিয়ে আবার নিয়ে পুড়তে হবে আমার আগুন দিয়ে। তো ঝাড় দিয়ে নিচ্ছি এখন ভালোভাবে। এখন তো বেশ উঠানটা লেপা, তার জন্য তো ধুলাও উঠে না। আর ঝাড় দিতে না আমার কোমরটা প্রচণ্ড ধরে গেছে। তো কিছু না, আমি তো লম্বা মানুষ, আমার ঝাড়াটা হয়ে গেছে ছোট, ভীষণ নুয়ে নুয়ে আমার ঝাড় দিতে হচ্ছে। দেখতেই পাচ্ছ একদম ছোট ঝাঁটাটা। তো দেখতে পাচ্ছ কি পরিমাণে আমার পাতা পড়ছে উঠানের মধ্যে, কি বলবো। এখন ঝাড় দিয়েছি, একটু পরে যে সে এক সার হয়ে যাবে পাতা। তো দেখো সব নিয়ে এক সার করলাম, এখানে জড়ো করলাম। আর আয়ুষ আমাকে একটা মোম দিল, যে মোমটা দিয়ে ধরানোর জন্য। তো মোমটা আর লাগেনি আমার, আমি কাগজের মধ্যে আগুন ধরিয়ে, কাগজ বলতে তেলের প্যাকেট, তেলের প্যাকেট ছিল, তেলের প্যাকেটের মধ্যে খুব ভালো ধরে তেলের প্যাকেটগুলো, তেলের প্যাকেটের মধ্যে আগুন দিয়ে ধরিয়ে দিলাম। তো এখন সবগুলা পাতা পুড়ে নেব।
গোলাপ গাছটি লাগিয়েছিলাম, তারপরে ওরা বলেছে যখন ফুলটা ফুটে যাবে, ফুটে মজে যাবে, তারপর ফুলটা কেটে দেওয়ার জন্য, মানে গোড়া থেকে আর কি একটু হালকা করে নিচে কেটে দিলে আরও বেশি করে ডেম মেলে আরও উঠবে। তো অনেকগুলো অনেকগুলো গোলাপ গাছ লাগিয়েছি, সবগুলো গাছের মধ্যে ফুল ফুটে গেছে। সবগুলো গাছ আমি কেটে কেটে দিয়েছি, ফুল থেকে একটু নিচে অবধি কেটে দিয়েছি। আর এখন তো দেখতেই পাচ্ছ কি সুন্দর সুন্দর গেন্দা ফুল ফুটেছে আমার বাগানের মধ্যে। কীরকম লাগছে আমার বাগানটা তোমরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। মামিও এখানে করেছে, মামিও খুব সুন্দর বাগান করেছে, ওইদিকে খুব ফুল দেখতে পাচ্ছ, ওইদিকে প্রচুর ফুল ফুটেছে। আমি এখানে করেছি, মামি ওই সাইডে করেছে। তো ফুল গাছ তো কার না ভালো লাগে বলো।
কিন্তু ভালো ঠান্ডা পড়ে গেছে, সরি ঠান্ডা ভালো গরম পড়ে গেছে, গরম। উফ, এখন সব কাজ করে আসলাম, এখন করবো ছান। তো বন্ধুরা উফ পরিশ্রম লাগছে। তো চলো বন্ধুরা আমি স্নানটা করি, বেশ ভালো গরম পড়ে গেছে একদম, কি বলবো ভালো গরম। ঠিক আছে, দেখলে তোমরা ফুল গাছে জল টল দিলাম, দিয়ে দিয়ে সব উঠান উঠান টুটান সুরে এখন আসলাম স্নান করতে। তো চলো বন্ধুরা আমি স্নানটা করে নিই, ঠিক আছে, স্নানটা করি আর আসছি তোমাদের কাছে। স্নানটা করে নিই। এখন কিন্তু রাত্রে বেশ গরম পড়ে, জানি না তোমাদের এখানে গরম পড়ে কিনা, এখানে বেশ রাত্রে ভালো গরম পড়ে। তো কার কার এখানে কিরকম গরম পড়েছে আমাকে অবশ্যই জানাবে কমেন্ট করে, ঠিক আছে? তো চলো আমি একটু স্নানটা করে নিই। হ্যাঁ
দেখো বন্ধুরা, এইমাত্র সারলাম পূজা দিয়ে, এই যে পূজা দেওয়া আমার হয়ে গেছে, পূজা দেওয়া কমপ্লিট। স্নান টান করে পূজা দিয়ে আসলাম। এখনও রান্না বান্না কিছু করিনি, যাবো রান্না করে গিয়ে রান্না বান্না করবো, ঠিক আছে? তো চলো বন্ধুরা তোমরা আমার সঙ্গে থাকো, ভিডিওটা কন্টিনিউ করো। আমি যাই আগে তেল সিঁদুর দিই, দিয়ে তারপরে রান্নাঘরে যাই। রান্না করতে 12 সাড়ে 12টা বেজে গেছে, এখনও কিচ্ছু করিনি, সকালেও খাওয়া দাওয়া কিছু হয়নি। তো রান্না করতে আয়ুষেরও খিদে পেয়ে গেছে। তো চলো বন্ধুরা
চলে আসলাম রান্নাঘরে রান্না করতে। এখানে টমেটো কেটে নিয়েছি, শুধু চাটনি করব। তো টমেটো চাটনি করব, তার জন্য টমেটো কেটে নিচ্ছি। আর ভাতটা বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। আর শুধু পেঁয়াজ, টমেটো, রসুন দিয়ে খালি একটা চাটনি করব।
তো এখন দুপুরে চাটনি দিয়ে ভাত খাবো, আর কালকে একটু ডাল ছিল, ডালটা গরম করে নেব। তো চলো বন্ধুরা, রান্নাটা চটপট করে সেরে নিই।
বন্ধুরা, ভাতটা বসিয়েছিলাম গ্যাসের মধ্যে, জাস্ট ভাতটা বসিয়েছি, গেল গ্যাস শেষ হয়ে। আবার আসলাম চুলার মধ্যে। দেখো চুলাতে ভাত করছি, চুলাতে ভাত করব, আর কারেন্টে চুলার মধ্যে একটু চাটনি করব, টমেটো চাটনি, বাস এতটুকুই করবো। এখন আর কিছু করতে পারবো না, অনেকটা বেলা হয়ে গেছে। তো এখন এটা দিয়ে ভাত খাবো, ঠিক আছে। কি করব, হঠাৎ করে এরকমভাবে গ্যাসটা, আমারই ভুল হয়েছে, আরও আগে এনে রাখা উচিত ছিল আমার, বাট শেষ হয়ে গেছে। আয়ুষের প্রচণ্ড খিদা পেয়ে গেছে, দেখো আয়ুষের মুখের কি অবস্থা। তো চলো আমি রান্নাটা সারি। দুষ্ট।
ভাতটা বসিয়েছি চুলার মধ্যে, ভাত আমার হয়ে গেছে। এখানে করছি চাটনিটা। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। প্লিজ ভালো লাগলে please like, comment, share করে আমাকে একটু সাপোর্ট করো। আবার দেখা হচ্ছে কালকে আরেকটা সুন্দর ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমাকে খুব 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 সাপোর্ট করো। চলো বাই, টাটা। আজকে এখানে রেখে দিচ্ছি, আবার দেখা হচ্ছে কালকে। চলো বাই।